লেবুগুলো বর্ষা পেয়ে বড় হয়ে গেছে। আবার আমরা এই লেবু বাড়িতে চলে এসেছি। দেখো বন্ধুরা, দেখো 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 বন্ধুরা, কি দারুণ দারুণ লেবু। দেখো
আগে খেয়ে দেখো রস হয়েছে কি না হয়েছে, আগে থেকে আমি বলে আবার
দেখো, বাহ, পুরো লেবু বাগান। বাহ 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 বাহ, সব লেবু একটা করে দেবে। হ্যাঁ, তাহলে পয়সা দেবো, তোমার চিন্তার কোনো কারণ।
মার খেয়ে মারবো,
তোমরা যদি চুরি করবে লেবু, সব লেবুর কাঁটা গায়ে ঢুকবে। এসো দেখে যাও কি বড় বড় বাতাবি লেবু। ওদি কি বড় বড় লেবু, কলা আছে, মোচা আছে। লেবুর রস হয়েছে দিদি? বলো, খেলেই বুঝবো।
খেলেই বুঝবে।
রসালো রসালো লেবু আনছে, এই দেখো কত লেবু, গন্ধরাজ লেবু, বাতাবি লেবু। আবার আমরা লেবু বাগানে চলে এসেছি।
গাছ লাগিয়েছে।
এই দেখো লেবুর গাছের গোড়ায় খুব সুন্দর সুন্দর
দেবে এখনই।
না না হয়নি,
এই দেখো, এই দেখো, দাও দাও আমাকে দাও 10টা, আমি পয়সা দেবো, তোমার চিন্তা নাই। এই দেখো কত লেবু। কি গো, তোমাকে একটা বড় লঙ্কার গাছ চেয়েছিলাম।
সে পুঁতে দিয়েছি, সে সব মরে গেছে গরমে। এখন ওই টপের চাষ।
কি আমার সেই ঝে লঙ্কা তুমি নিয়ে এসেছিলে?
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো বন্ধুরা দেখো, এই গরমে গরমে সবাই খাবে লেবুর রস।
আমার বাড়িতে ঝে লঙ্কা নিয়ে এসেছিলে? ও আমার।
হ্যাঁ
বেশি লে তুমি কি করবে, ঘরে গিয়ে ফেলে রাখবে তো।
দেখো দেখো কি সুন্দর সুন্দর।
অল্প করে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যেটা ভালো বোঝো দাও। ওনার সঙ্গে তো চুক্তি হয়ে গেছে।
বৃষ্টি হয় না, সেইভাবে রসও হবে না।
আচ্ছা, এ আমাকে একটা বড় লেবু দিলে না?
এই যে, হ্যাঁ, কেন দেবো না,
দিয়েছো? ঠিক আছে। এই দেখো, তোমরা যদি লেবু নেবে তাহলে এই ভিডিও দেখে আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু আমার পাশে থেকো, কত লেবু দেখাবো।
সবার বাড়িতে বাড়িতে এখন লেবু গাছ।